আজকের এই জটিল বিশ্বকে বোঝার জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু যদি বলি এর একটা চাবিকাঠি লুকিয়ে আছে প্রায় ১৪০০ বছরের পুরনো এক গল্পে, চলুন আজ আমরা এমনই এক অনন্য দৃষ্টিকোণ খুঁজে দেখব যা প্রাচীন জ্ঞানকে আজকের যুগের বাস্তবতার সাথে জুড়ে দেয়। হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আমরা দেখব কিভাবে একটা প্রাচীন ধর্মগ্রন্থের একটা নির্দিষ্ট ব্যাখ্যাকে কাজে লাগিয়ে আজকের দিনের যে ক্ষমতা, অর্থ আর জ্ঞানের বিশাল কাঠামো, তাকে সম্পূর্ণ নতুন একটা চোখে দেখা যায়। তো আমাদের এই পুরো বিশ্লেষণের ভিত্তিটা হল কোরআনের ১৮ নম্বর অধ্যায় সূরা আল-কাহাফ। আমরা দেখব কিভাবে এই অধ্যায়ের ভেতরের গল্পগুলোকে শুধু গল্প হিসেবে নয়, বরং বর্তমান যুগের চ্যালেঞ্জগুলো বোঝার জন্য একটা গাইড বা নির্দেশিকা হিসেবে ব্যাখ্যা করা হয়। আমাদের আলোচনা এগোবে কয়েকটা ধাপে। প্রথমে আমরা এই প্রাচীন দৃষ্টিকোণটা ঠিক কী সেটা বুঝব। এরপর বিশ্বাস, সম্পদ, জ্ঞান আর ক্ষমতা, এই চারটা মূল পরীক্ষা নিয়ে গভীরে আলোচনা করব। আর একদম শেষে দেখব এই সবগুলো ধারণা একসাথে মিলে কিভাবে একটা পূর্ণাঙ্গ চিত্র তৈরি করে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি মূল কাঠামোতে। এই যে আমরা বলছি একটা প্রাচীন দৃষ্টিকোণ, এটা আসলে ঠিক কী জিনিস? এই বিশ্লেষণের একেবারে মূল কথাটা হল, সূরা কাহাফের যে চারটা প্রধান গল্প আছে সেগুলো নাকি শুধু অতীতের কোনো ঘটনা নয়, বরং এগুলোকে দেখা হচ্ছে আজকের যুগে চারটা বড় পরীক্ষার রূপক বা অ্যালেগরি হিসাবে। আর সেই পরীক্ষাগুলো হল বিশ্বাস, সম্পদ, জ্ঞান এবং ক্ষমতার পরীক্ষা। তাহলে প্রথম পরীক্ষাটা দিয়েই শুরু করা যাক, আর সেটা হলো বিশ্বাসের পরীক্ষা। এই বিশ্লেষণ অনুযায়ী এটা হলো আমাদের আধ্যাত্মিকতার সাথে আজকের এই যে ভোগবাদী বা বস্তুবাদী সংস্কৃতি, তার একটা গভীর সংঘাত। প্রাচীন গল্পটা ছিল এমন একদল বিশ্বাসী যুবককে নিয়ে, তারা তাদের এক ঈশ্বরের ওপর বিশ্বাসকে বাঁচানোর জন্য একটা বস্তুবাদী সমাজ আর তার অত্যাচার থেকে পালিয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। এখন সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল এই ব্যাখ্যাটা কিভাবে এই প্রাচীন গল্পকে আজকের দিনের সাথে মেলায়। এখানে বলা হচ্ছে গুহাটা আসলে শুধু একটা আক্ষরিক আশ্রয় না, বরং এটা একটা রূপক। কিসের রূপক? আজকের এই যে ভোগবাদী দুনিয়ার প্রচণ্ড চাপ, তার থেকে নিজের আধ্যাত্মিকতা, বিশ্বাস আর মূল্যবোধকে বাঁচিয়ে রাখার একটা রূপক। আর এই আয়াতটাকে তাই একদম নতুন একটা চোখে দেখা হয়। এটা যেন একটা আহ্বান। কিসের আহ্বান? আধুনিক জীবনের যে ২৪ ঘন্টার ৭/২২ নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়ার চাপ আর বস্তুবাদী আকাঙ্ক্ষার যে প্রচণ্ড কোলাহল, তার থেকে বেরিয়ে এসে নিজের জন্য একটা আধ্যাত্মিক আশ্রয়, একটা সেফ স্পেস খুঁজে নেওয়ার। আচ্ছা, বিশ্বাসের পর এবার আসা যাক সম্পদের পরীক্ষায়। এই বিশ্লেষণটা দেখায় কিভাবে একটা প্রাচীন গল্প আজকের যে গ্লোবাল ইকোনমিক সিস্টেম বা বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা, তার একদম মূল ভিত্তিটাকেই প্রশ্নবিদ্ধ করে। গল্পটা হলো এক ধনী ব্যক্তিকে নিয়ে, যে তার বিপুল সম্পদ নিয়ে ভীষণ অহংকারী হয়ে ওঠে। মানে এটা একটা কশনারি টেল বা সতর্কবার্তা যে যখন জাগতিক সম্পদই মানুষের পরিচয়ের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়, তখন তার শেষটা কতটা ভয়াবহ হতে পারে।
এই বিশ্লেষণটা যুক্তি দেয় যে ওই ব্যক্তির অহংকার আসলে আজকের অর্থনৈতিক ব্যবস্থারই একটা প্রতিচ্ছবি, এমন একটা ব্যবস্থা যেখানে অফুরন্ত গ্রোথ আর ব্যক্তিগত অ্যাচিভমেন্টকেই সবচেয়ে বেশি মূল্য দেওয়া হয়, আর প্রায়শই এর পেছনে চাপা পড়ে যায় কৃতজ্ঞতা আর আধ্যাত্মিকতার মতো বিষয়গুলো। আর এই উক্তিটাই হলো সেই মানসিকতার একেবারে মূল কথা, মানে সেই ধারণাটা যেখানে মানুষ ভাবতে শুরু করে যে তার সম্পদ, তার অর্জন, এগুলো সব চিরস্থায়ী। আর এই ব্যাখ্যা অনুযায়ী এটাই হলো সম্পদের আধুনিক পরীক্ষার একটা বিরাট অংশ। সম্পদের পর এবার আসে জ্ঞানের পরীক্ষা। কিন্তু এখানে প্রশ্নটা শুধু কে কত তথ্য জানে তা নিয়ে নয়, বরং প্রশ্নটা জ্ঞানের ধরন নিয়ে। কোন জ্ঞানটা আসল, যেটা আমরা চোখে দেখতে পাই, পরিমাপ করতে পারি, শুধু সেটাই, নাকি এর বাইরেও কিছু আছে? এই গল্পে নবী মুসা হলেন বাহ্যিক বা দৃশ্যমান জ্ঞানের প্রতীক, আর অন্যদিকে রহস্যময় ব্যক্তি খিজির হলেন গভীর ঐশ্বরিক প্রজ্ঞার প্রতীক। গল্পটা এটাই দেখায় যে আমরা খালি চোখে যা দেখি তার পেছনের আসল সত্যিটা অনেক অনেক বেশি গভীর হতে পারে। তো এই বিশ্লেষণের মূল যুক্তিটা হল, এই গল্পটা আসলে আধুনিক সেক্যুলার এবং এম্পিরিক্যাল বা পরীক্ষামূলক জ্ঞানের যে সীমাবদ্ধতা, সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটা সেই ইন্টেলেকচুয়াল অ্যারোগেন্স বা বুদ্ধিবৃত্তিক অহংকারকে সমালোচনা করে, যা শুধু চোখে দেখা যায় এমন বাস্তবতাকেই স্বীকার করে আর আধ্যাত্মিকতাকে পুরোপুরি অস্বীকার করে। গল্পের এই প্রশ্নটা, এটা যেন সরাসরি আজকের দুনিয়াকে করা হচ্ছে। এটা সেই আধুনিক মানসিকতাকে চ্যালেঞ্জ করে যা শুধু সেই জিনিসকেই সত্যি বলে মানতে চায় যা মাপা যায়, যা ল্যাবে প্রমাণ করা যায়। বিশ্বাস, সম্পদ আর জ্ঞানের পর এবার আসে ক্ষমতার পরীক্ষা। আর এই চূড়ান্ত ধাপে এসে বিশ্লেষণটা কিন্তু আর ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ থাকে না। এটা চলে যায় একদম গ্লোবাল পলিটিক্স বা বিশ্ব রাজনীতি আর ক্ষমতার বিশাল কাঠামোতে। এখানে জুলকারনাইনের গল্পটা একজন ন্যায়পরায়ণ, একজন আদর্শ শাসকের ছবি তুলে ধরে। তিনি তার ক্ষমতা ব্যবহার করেন মানুষকে রক্ষা করতে, অত্যাচার করতে নয়। মানে এটা হলো অত্যাচারী শাসনের ঠিক উল্টো একটা মডেল। তো এই দৃষ্টিকোণ থেকে জুলকারনাইনের এই ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থাটা আজকের বিশ্বের যে অন্যায্য ক্ষমতার কাঠামো, তার বিরুদ্ধে দাঁড়ানোর একটা রূপক। এটা দেখায় যে কিভাবে ঐশ্বরিক নীতি মেনে চলে একটা দুর্নীতিগ্রস্ত বিশ্বব্যবস্থার মোকাবেলা করা সম্ভব। জুলকারনাইনের এই উক্তিটা ক্ষমতার যে মূল দর্শন, সেটাকেই যেন একদম বদলে দেয়। এটা জোর দিয়ে বলে যে আসল ক্ষমতা মানুষের অহংকারের জন্য নয়, বরং এটা একটা উচ্চতর কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া আমানত, এবং সবচেয়ে বড় কথা, এটা অস্থায়ী। তাহলে এই যে চারটা প্রাচীন গল্প, এই চারটা পরীক্ষা, এগুলো সব মিলে আজকের দিনের জন্য কি বার্তা দিচ্ছে? এই বিশ্লেষণটা কিভাবে এই সবগুলোকে এক সুতোয় গেঁথে একটা সম্পূর্ণ কাঠামো তৈরি করছে?
শেষ পর্যন্ত বিশ্লেষণটা এই সিদ্ধান্তে আসে যে এই চারটা শিক্ষা আসলে একটা আরেকটার সাথে গভীরভাবে জড়িত। দেখুন, পুরো ব্যাপারটা শুরু হচ্ছে বস্তুবাদ থেকে নিজেকে বাঁচিয়ে একটা আধ্যাত্মিক আশ্রয় খোঁজার মাধ্যমে। সেখান থেকে আসছে সম্পদে অহংকার না করে কৃতজ্ঞ থাকা। এরপর জ্ঞানের সীমাবদ্ধতা মেনে নিয়ে বিনয়ী হওয়া। আর সবশেষে সেই বিনয় আর ন্যায় বিচারকে সঙ্গী করে ক্ষমতার ব্যবহার করা, নিজের স্বার্থে নয়, বরং রক্ষার জন্য। এভাবেই কিন্তু এটা একটা সম্পূর্ণ জীবন দর্শন তৈরি করে। এই বিশ্লেষণটা আসলে আমাদের সামনে একটা প্রাচীন মানচিত্রের মতো, যা দিয়ে আমরা বর্তমান দুনিয়াকে হয়তো একটু নতুনভাবে দেখতে পারি। আর এটা আমাদের ভাবতে বাধ্য করে যে কোন অদৃশ্য শক্তিগুলো আমাদের এই সময়টাকে, আমাদের গল্পগুলোকে রূপ দিচ্ছে, আর এমন আরও কত প্রাচীন জ্ঞান হয়তো আমাদের চারপাশে লুকিয়ে আছে, যা আমাদের পথ দেখাতে পারে।